আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পারছো আজকের ভিডিওটিতে তোমাদেরকে কিছু নতুন নতুন জিনিস চিরকুট ব্যবহার করে দেখাবো। বন্ধুরা দেখতে পারছো এই যে আমি আমার বাড়ির সামনে একটি গাড়ি রাখা আছে, আর এই গাড়িটি এখন আমি নিয়ে বাসা বাড়ি থেকে বের হব। এজন্য বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সাদা কালারের গাড়ি রয়েছে, আর সাদা কালারের গাড়ি আমার খুব একটা চয়েস নেই, এজন্য আমি গাড়ির কালারটি চেঞ্জ করবো। সেজন্য আমি গ্যালারিতে যাবো, গ্যালারিতে যাই দেখো বন্ধুরা এখান থেকে গাড়ির কালার চেঞ্জ করতে পারবো বন্ধুরা, ঠিক আছে। বন্ধুরা দেখো এখানে সবই আছে, এটা আর জিবি কালার বন্ধুরা। তার থেকে আমার এই যেহেতু বড় গাড়ি, বড় গাড়ির আমার ব্ল্যাকটা ভালো লাগে, বাট আমি ব্ল্যাকটা রাখবো নাকি অরেঞ্জটা রাখবো? আচ্ছা আমি ব্ল্যাকটা রাখি, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা এখন আমি ব্ল্যাক কালারের গাড়ি নিলাম, এখন আমি গাড়িটিতে উঠবো, ঠিক আছে। এই দেখো বন্ধুরা আমি গাড়িটিতে কিন্তু উঠে পড়লাম। এখন আমি এই গাড়িটি নিয়ে এই বাসা থেকে বের হবো, এই জন্য আমি গাড়িটি কি করব, স্টার্ট একটু ব্যাকে নিয়ে যাই, ব্যাকে নিয়ে যাই বের করার জন্য, তাহলে আমার সুবিধা হবে, ঠিক আছে বন্ধুরা। দেখো এই দেখো সামনের রোড, আমি এবার ডাইরেক্ট আমার এই বাড়ির রাস্তা দিয়ে চলে যাব। এই দেখো বন্ধুরা চলে এসেছি। ওইখানে একটি গাড়ি মোটরসাইকেল ছিল, এই জন্য আমি কী করলাম পাশ দিয়ে চলে যাব বন্ধুরা। এই দেখো বন্ধুরা অনেক সুন্দর বন্ধুরা, এই ইয়েস অ্যাক্সিডেন্ট করে দিয়েছি রে ভাই। আসলে নতুন ড্রাইভার হলে যা হয় বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা। এই গাড়ি তোমরা কিন্তু নিয়ে তোমরা এসে যেতে পারবা বন্ধুরা। এখন আমি গাড়ি থেকে নেমে যাই, নেমে যেয়ে আরেকটি চিরকুট ব্যবহার করে আমি আরেকটি গাড়ি নিয়ে আসি বন্ধুরা। এই জন্য আমি এখানে ডায়াল প্যাডে যাবো, ডায়াল প্যাডে যাই ডায়াল করব ওয়ান টু ওয়ান টু দিয়ে দেখি তো বন্ধুরা কিছু আসে কিনা। আরে বন্ধুরা একটি গাড়ি চলে এসেছে, দেখিছো ওয়ান টু ওয়ান টু দিয়ে একটি অসাধারণ গাড়ি চলে এসেছে। আর এই গাড়িটিতে আমি কিন্তু এখন উঠবো, ঠিক আছে। এই দেখো বন্ধুরা গাড়িটিতে আমি উঠলাম। এই দেখো নো গাড়িটি কিন্তু দেখতে পাচ্ছ এইরকম দেখাচ্ছে। এই গাড়ির ভিতরে কিন্তু আমি আছি, দেখবা। এই দেখো বন্ধুরা আমি কিন্তু আমি দেখো গাড়ির ভিতরে বসে আছি, ঠিক আছে বন্ধুরা। এখন আমি গাড়িটি স্টার্ট করে দিলাম। দেখো আমি গাড়িটি স্টার্ট করে দিয়েছি এবং গাড়িটি চলছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা দেখো আমি কিন্তু এই সামনে একটা রেসের ইয়ে আছে, ঠিক আছে, আমি দেখি তো ওইটা দিয়ে উঠতে পারি কিনা। বন্ধুরা আমি কি পারবো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা দেখো আমি কিন্তু এখন উঠবো, ঠিক আছে। আর হুম আমার সোজা যেতে হবে আগে, সোজা যেয়ে সোজা যেতে হবে। তুমি কি আমারই এদিকে একটু যেতে হবে, ঠিক আছে? এদিকে যেয়ে তারপরে এই স্টপ। হ্যাঁ, এবার সোজা হয়েছে। এই পথ যদি শেষ না হয় তবে কেমন, ও নো, আরেকটু যেতে হবে রে। তবে কেমন হতো তুমি বলো তো। বন্ধুরা দেখতে পারছো? দেখো আমি বন্ধুরা এখন দেখো আমি গাড়িটি কিভাবে ঘোরাই, দেখো এ দেখো ব্যাকে নিয়ে এভাবে ঘোরাচ্ছি বন্ধুরা, দেখতে পারছো? স্টপ।